আমি তোমাক ছাড়া কাউকে ভালোবাসি না। তোমার মুখের একটা হ্যালো শুনলে জীবন শান্তি। এ স্ত্রী যখন মোবাইল করে হ্যালো কয়, স্বামীর গাওতি লাগে না। নিজের স্ত্রী স্বামীর কাছে ফোন করছে, হ্যালো করছে, ওর মহব্বতই হয় না। কিন্তু একটা প্রেমিকা যখন কয় হ্যালো, খালি জীবন শান্তি। হ্যালো, হ্যাঁ আমি আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই যুবক ভাইয়েরা, এই বাংলাদেশে দৈহিক জানা, পায়ের জানা, চোখের জানা হতে হতে এখন আবার হচ্ছে আঙ্গুলের জানা। গভীর রাত্রিতে টাচ মোবাইলে লিখে দিচ্ছে সব কিছু দোয়া দরুদ লিখে দিয়ে খালি এভাবে ঠেলা মারিছে। আপনার ঘরে জানলা বন্ধ, দরজা বন্ধ, গেট বন্ধ, গেল কুমিন দেয়া, এ কুষ্টিয়া গেল কোন দিক দিয়ে? ওই মেসেজ ওই মেসেজ যখন প্রেমিকার কাছে বাজিয়ে উঠছে, তখন ওই আবার লেখা মারলো ঠেলা, চলে আলো শ্যামলাবাড়ি, কথা ঠিক কিনা? আর আপনার বাপ মসজিদে তো ওই বুড়া যায় আল্লাহ আল্লাহ করছে। সে মসজিদের ইমাম বলছে, হুজুর মুরব্বী চাচা, আপনার বেটা তো মেলা আসে না কে? কইছে ওরা ঘুম পাড়িচ্ছে। তোর বেটারা ঘুম পাড়ার মরদ লয়, ওরা ল্যাপের মধ্যে খাওয়াচ্ছে। হ্যাঁ কথা কন। আমার দেশে, আমার এলাকার বুঝছেন, একটা লোকের বেটা ভার্সিটির পড়ে। কোথায় পড়ে? কোন ভার্সিটি? রাজশাহী। বাপে খুব কষ্ট করে লেখাপড়া শিখে। তেন ওই ওই ভার্সিটিত গেলে তো অবাধ মেলা ভাষা, কি কথা ঠিক কিনা? ভার্সিটির মহিলা ছেলে একসাথে সব ঘুরতেছে, আর ওই ওটি কি বসে থাকার মরদ, ওটি কাম শুরু করে দিয়েছে। ওই এখন লাইন করতে করতে ওই মেয়ের নাম্বারটা ওই সেভ করেছে। কি করছে? সেভ। কিন্তু কি ব্রেন, কি ব্রেন ওর! ওই নাম নাম লিখলে তো ভাই বাপ মাও ধরা পড়বি, কেন তোর মোবাইলত মহিলার নাম কে, কথা ঠিক কিনা? নাসিমা হাজেরা যদি লেখাতে হয়, তাহলে তুই ফোন করার পর যদি কোনোদিন অন্য হাতত ফোন যায়, ভাই কবি কে ভাই, তো তোর নাম, তোর নাম মোবাইলত নাসিমা কেরা? কি বুদ্ধি রে বাংলাদেশের যুবকের রে! উনি করছে কি, ওটি লেখিস নাম্বার তুলে লেখিছে ব্যাটারি লো।
কি লিখেছে? ব্যাটারি লো। এখন বাড়িতে গেছে, যা গোসল করার সময় ডাইনিং এর একটা টেবিলে তো ওই মোবাইল থুয়ে ওই গোসলখানায় ঢুকিছে। ওনার মা আবার এইট পাস। জুলু ভাই শুনবেন ভালো করে, ওনার মাও কি পাস? ওই চুলার বার ভাত পাক করছে, কিন্তু ওই ম্যাডাম আর ওই বান্ধবী প্রেমিকা বারবার ফোন দিচ্ছে। মাও বিরক্ত হয়, কোথায় বেটা গেছে গোসল করবে, কে বেন ফোন দিচ্ছে দেখি তো। তোর মাও যা ফোন হাতত করে নিয়ে ইঙ্গে দেখে, আগে তো মোবাইল দেখে, দেখতে দেখে যে এইট পাশের মহিলা, তার তো লেখাপড়া আছে। তখন ওই দেখে লেখা উঠছে ব্যাটারি লো। তখন ওই মা কানত না ধরে চার্জার ঢুকে দিয়েছে। চার্জার যখন ঢুকে দিয়েছে, বেটা গোসল করে বাইরে যাচ্ছে। আসার পর করছে, মায়ে করছে, বাবা তোমার মোবাইলত কেমন রিং দিছিল বারবার আট নয় বার, তাই আমি যা ধরে দেখি যে মোবাইলত লেখা উঠছে ব্যাটারি লো, সেই জন্য আমি চার্জার দিছি ময়না। তখন ওই ঘরের মধ্যে যা আয়তাল কুরসি পরে বকত ফোঁতেছে। কি ফোঁতেছে? আয়তাল কুরসি পরে বকত ফোঁতেছে। যাক আল্লাহ বাঁচাছে, ভালো যে নাম লেখো শুনলে। এই কথা কয়, আপনার যদি প্রেম করতেই হয়, আপনার যদি প্রেম করতেই হয়, নিজের স্ত্রীর সাথে প্রেম করুন। নিজের স্ত্রীর সাথে প্রেম করুন, এটা হলো বৈধ প্রেম। আপনি নিজের স্ত্রীর সাথে ভালো মুডে কথা বলেন না, হেসে হেসে কথা বলেন না, মহব্বত দেন না, নিজের স্ত্রী দেখলে কড়া মেজাজ, আর আর মানুষের স্ত্রীর কাছে বলে সালাম আলাইকুম ভাই ভালো আছে, এই কি হ্যাঁ বাটাম ফাটাবি, সেই ফাটান ফাটাবি। হ্যাঁ, কার কার নাম্বার সেভ করা আছে মোবাইলত, বাপ মাও যদি খালি তল্লাশি করতো ওর মোবাইলত দুই নাম্বার ছাড়া একটাও থাকতো না। মানা কয়বার মিস কল দিছিন, মোবাইল হাতালে জো পাওয়া যায়। কিয়ামতের দিন আল্লাহ দেখবি তুই মোবাইল নিয়ে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর বাঁচিছিল, তুই কয়বার কোন ম্যাডামের কাছে মিস কল দিছিল? হ্যাঁ কথা কর, টিপে আবার করবি টিপে। মনে করবেন না ওটা ডিলেট হচ্ছে, আল্লাহর চোখ ডিলেট করার মরদ পৃথিবীতে কেউ নাই, আছে? আমার আল্লাহ বলেছেন একটা বিচার যদি বাইতুল মুকাররমের উত্তর গেটে যদি কোমর মহিলা পুরুষের গেড়ে দিয়া মহিলার সিনা পর্যন্ত গেড়ে দিয়া যদি বিচার করা হতো, হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশায় দেওয়া হতো, ডিশের লাইনে যদি দেখানো হতো, আল্লাহর ইজ্জতের কসম বাংলাদেশে মিসকল কমে যেত।
এই জানা আমার আপনার বন্ধ করার উপায় নাই। মেম্বার পারবে না, কেউ পারবে না, কোনো চেয়ারম্যান নয়, কোনো বক্তা নয়, কোনো পীর নয়, তবলিগ নয়। মাত্র একশো একান্ন জন এমপি যদি জেনার বিরুদ্ধে উঠে রায় দেয়, বাংলাদেশে পাঁচ মিনিটের ভেতর জেনা বন্ধ হতে বাধ্য। ভাই আপনারা, আপনাদের এখানে কি বাজার ভাই? এটা বলে দুলু ভাই, পাঁচ এই পাশে আরেকটা বাজার দেখবো না, সে আপনাকে বাড়ির কাছে নিকটতম নাকি? রায়নগর সুইচ গেট বাজার। আচ্ছা, এখানে কি গ্রিলের জানলা বানানোর কোনো দোকান আছে? ছোট ছোট দুটো দোকান আছে। পাংশাতে আছে বড় বড় দোকান, কুষ্টিয়াতে আছে বড় বড় দোকান, রাজবাড়িতে আছে আর চেয়ে বড় দোকান। এখন এই এই গ্রিলের ঝালাই দেয় এইরকম দোকানে দেখবেন মিটার থেকে মিটার আছে হলো ওয়ালে, ওখান থেকে একটা তার নিয়ে আসে, এই ঝালাইয়ের একটা মেশিন নেই ভাই, এ আছে না? এইরকম একটা মেশিন আছে এইরকম। এই মেশিনের এক কানি দিয়ে ঢুকে দেয় মিটারের তার, এটা হচ্ছে কারেন্টের লাইন। আর একটা লাইন ওই কানির থেকে বার করে নিয়েছে, এত বড় একটা লোহার পাতি কিংবা একটা রড ওই তারের মাথা দিয়ে পিছে যে জিনিস ঝালাই করবি তারই বুকের উপর ফেলে দিতে হয়। এ কথা কোন বারে আপনার কথা আপনি এটা জীবনে দেখেননি তো? কথা কোন নাকি আপনারা কার উপর ফেলে দিতে চায়? যে জানলা, সাইকেল কিংবা গ্রিল যেটা ঝালাই করবি তারই উপর বুকর ফেলে দেয়, কথা ঠিক কিনা? আর একটা লাইন এই ঝালাইয়ের মেশিনের মধ্যে বার করে এনে এইভাবে একটা চিমটা আছে, চিমটা আছে না, এত বড় একটা কাঠি আছে না, কাঠি এইভাবে ধরে দেখবেন সুইচ দিয়ে এই কাঠি নিয়ে যায়, ওই যে রড, এই যে রড, এই রডের গাঁত কমপক্ষে দেড় দুই কোটি ফোটা আছে, একবারে দাউদে হয়ে গেছে, ওই রড না পাচ্ছি চেনাই যাচ্ছে না। এই মিস্ত্রি করছে কি, এই সিমটা দিয়ে ওই রড ধরে নিয়ে যা, ওই ওই রডের উপরে তিন চারটা ধাক্কা মারিছে। তখন ওই রড বলতেছে, ভাই তুমি ঝালাই করবে জানলা, আমাকে গা ঘুতাও গা। কথা কন, তাহলে ওই লাইনটা কি? এই সবাই কয়া লাগবে, এই লাইনের নাম কি? আরো জোরে, আরো জোরে। এই লাইনের নাম হলো আর্থিং। আচ্ছা, ওই আর্থিং ছাড়া, আর্থিং এর লাইন না করে যদি কিয়ামত পর্যন্ত ওই রড দিয়ে কারেন্টের লাইন দিয়ে ঝালাই করবার চায়, জীবনকে একটা ফুলুঙ্গি আগুনের বাড়াবে, ঝালাই হবে, একটা ফোঁটা দেওয়া যায় ভাই, যাবি যাবে। তাহলে ঝালাই করার জন্য সবচেয়ে জরুরি আর্থিং এর লাইন। হ্যাঁ কথা বল।
আমরা দিলাম বক্তৃতা দিচ্ছি কোরআনের থেকে, এটা হচ্ছে কারেন্ট ডাইরেক্ট মিটারের লাইন। এই কোরআন হলো মিটার আর আল্লাহ হলেন পাওয়ার হাউস। ওখান থেকে ডাইরেক্ট কারেন্ট, এটা মিটারের লাইন এই কোরআন, এখান থেকে আমরা বক্তৃতা দিচ্ছি। আর রাষ্ট্রশক্তি সুদ হারাম করবি, পর্দা ফরজ করবি, জেনা বন্ধ করবি, চুরি বন্ধ করবি। এখন রাষ্ট্রশক্তি হলো আর্থিং। কত করে রাষ্ট্রশক্তি কি? আর্থিং। আমাকে দেশে আর্থিং নাই দেখে বক্তৃতা করে করে ওই কারেন্ট দিয়ে আমরাই জ্বলে পুড়ে মরে যাচ্ছি। হ্যাঁ কথা পাগল, ঝালাইয়ের জন্য যেরকম আর্থিং দরকার, কোরআন, কোরআনের আইন মানতে গিয়া রাষ্ট্র শক্তি দরকার। এই তোর বল ঠিক কিনা? আমি।